আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরবদের ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যারা মেনে চলবে তারা কি মুসলিম না তারা কোরআন বিরোধী মতবাদীদের অন্তর্ভুক্ত? এই ব্যাপারে আসুন আমরা একটু কোরআন থেকে জেনে নিই। আজ আমরা যাদেরকে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, কাদিয়ানি মুসলমান, হেজবুত তাওহিদের মুসলমান, তাবলিগি মুসলমান, দেওবন্দি মুসলমান, বেরেলভি মুসলমান, জামাত শিবিরের মুসলমান, চরমোনাইয়ের মুসলমান দেখতে পাচ্ছি, এরা সবাই এই কোরআনের সাথে সেই মৃত ব্যক্তি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ রেখে যাওয়া কিছু মতবাদ মেনে চলে। অথচ দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তি ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো আর শায়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো এটি হচ্ছে ইসলামের জন্য রবের দেওয়া মূল নীতি। আর আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran লারাদ্দুকা ইলা মাআদ কুর রাব্বি আলামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। এ কথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন। তো কোরআনের আদেশ নিষেধ মান্য করা ফরজ। রব তোমাকে সাবেক জায়গায় ফিরে আনবেন, তুমি বলে দাও আমার রবই বেশ জানেন কে সঠিক পথের সন্ধান নিয়ে এসেছে আর কেই বা স্পষ্ট গুমরাহির সাথে রয়েছে। তো কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো আপনাকে আমাকে ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে, আর একটি গ্রন্থ যেটি আপনার আমার উপরে ফরজ সেটি মানতে হবে। কিন্তু যারা আরবদের ইতিহাসের একজন ব্যক্তিকে মেনে চলছে তারা সবাই হচ্ছে মুশরিকিনদের অন্তর্ভুক্ত। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু কোরআনকে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ। অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমন করে বিস্তারিতভাবে নিজের সব আয়াতগুলি তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো। তো হিদায়াতের পথে এগিয়ে যেতে হলে আপনাকে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হলে চলবে না, কারণ এরাই রবের শান্তির রাজ্যে অশান্তি সৃষ্টি করে চলেছে। বাগদাদে, সানাতে, দামেস্কে, কাবুলে, মোট কথা দুনিয়ার সবখানেই মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিরা একে অপরকে ঘৃণা, হিংসা, বিদ্বেষ এগুলি ছড়াচ্ছে এবং করে যাচ্ছে। আর রক্তক্ষয় যুদ্ধ তো লেগেই আছে সৌদি আরবের সাথে ইয়ামানের, ইরাকের সাথে ইরানের, সিরিয়ার সাথে দামেস্কের সাথে হালাবের, শিয়া সুন্নি শিয়া সুন্নি এইভাবে লেগেই আছে। পাকিস্তানে তো উনিশশো সাতচল্লিশ থেকে আজ অবধি, বাংলাদেশে উনিশশো একাত্তর থেকে আজ অবধি লেগেই আছে, একে অপরকে কাফের পর্যন্ত ফতোয়া দিয়ে চলেছে। তো সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য করণীয় কি, সেটি আপনাকে এবং আমাকে আল্লাহ বিয়াল্লিশ নম্বর সূরা আর সূরায় তেরো নম্বর আয়াতে বলে দিয়েছেন, শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ তোমাদের জন্যই তো সেই জীবন ব্যবস্থায় নির্ধারণ করেছেন যে জন্য নূহকে আদেশ দান করেছেন। আর যা কিছু তোমার কাছে অভিযোগে পাঠিয়েছি আর যা কিছু আমি ইব্রাহিম, মুসা ও ঈসাকে দিয়েছি, সেই জীবন ব্যবস্থাকেই কায়েম রাখবে আর তাতে কিছুমাত্র মতভেদ করবে না। অংশীবাদী মুশরিকদের কাছে সে কথা বড়ই ভারী লাগে যেদিকে তুমি তাদেরকে ডাকছো। আল্লাহ উপযুক্ত ব্যক্তিকে নিজের দিকে আকৃষ্ট করেন আর যে ব্যক্তি নিবিষ্ট হয় তাকে আল্লাহ হিদায়াত দান করেন। তিন নম্বর সূরা আল ইমরানের পঁচাশি আয়াতে আল্লাহ কি বলে দিয়েছেন? আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থার বাহিরে যত গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র রয়েছে, এছাড়া আরও যা কিছু রয়েছে, এগুলি সব শিরিকি এবং কুফরিতন্ত্র।
তাই আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে কেউ জীবন ব্যবস্থা হিসেবে শান্তির ইসলাম ছাড়া আর কিছু মেনে চলবে, তার থেকে সে কাজ কবুল হবে না, আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের দলে শামিল হবে। তো আমাদের দেশে যারা বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান, এদেরকে ভাবতে হবে। পক্ষান্তরে যারা ধর্মজীবী করে খাচ্ছে তাদের ব্যাপারে এক দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর একশো পঁচাত্তর আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। উলাইকা আল্লাযীনা ইশতারাবু দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা ফামা আসবারাহুম আলান নার। নিশ্চয় আল্লাহ লিখিত আল কিতাব থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে, তারাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না, খায় না। আল্লাহ তাদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর আযাব রয়েছে। এরাই তো সেই দল যারা সুপথের বদলে ভ্রান্ত পথ ক্রয় করেছে আর ক্ষমার পরিবর্তে আযাব ক্রয় করেছে। কিসে তারা আগুন সহ্য করতে রাজি হলো? তো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহকে বাদ দিয়ে আপনি আরব্য ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের রেখে যাওয়া মতবাদকে মেনে মনে করেছেন আপনি শান্তির পথে রয়েছেন, মূলত আপনি অশান্তি সৃষ্টি করেই চলেছেন। চার নম্বর সূরা আন-নিসা এর উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অনুগত করতে হবে আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার রাসূলের এবং উলিল আমরের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলার অনুগত হও আর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হও। আল্লাহ যেমন জীবিত, বিশেষ বার্তাবাহক ও রাসূল সব সময় চলমান, আর তোমাদের মধ্যে যারা উলিল আমর তথা ব্যবস্থাপক রয়েছে তাদেরও। যদি তোমরা কোনো বিষয়ে বিতর্কে লিপ্ত হও তাহলে সে বিষয় আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের দিকে উপস্থাপিত করবে। যদি তোমরা সত্যি আল্লাহ তাআলার উপরে আর আখিরাতের দিন সম্পর্কে আস্থাবান হয়ে থাকো, এই কাজ তো খুবই ভালো, এর পরিণামও যে চমৎকার হবে। তা আমাদের সেটি করতে হবে। আল্লাহ তাআলা দেওয়া মূলনীতি ছেড়ে তাগুতকে বর্জন করতে হবে। চার নম্বর সূরা নিসার ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা।
তুমি কি তাদেরকে দেখোনি যারা দাবি করছে তোমার কাছে যা নাজিল হয়েছে আর তোমার আগে থেকে যা নাজিল হয়ে আসছে এসবে তারা আস্থাবান? অথচ তারাই নিজেদের সমস্যাদি নিয়ে যায় তাগুতের কোরআন বিরোধী আইনের কাছে সমাধানের জন্য, কিন্তু তা যে অমান্য করার জন্য কোরআন দ্বারা হুকুম দেওয়া হয়েছে। আসলে শায়তান নিজ চাহিদা মতে ওদেরকে বিভ্রান্ত করে দূরেই সরিয়ে নিয়ে যাবে। তা আপনি গণতন্ত্র মানতেই পারেন না, রাজতন্ত্র মানতেই পারেন না, সমাজতন্ত্র মানতেই পারেন না, মোল্লাতন্ত্র মানতেই পারেন না, কারণ রব্বানিতন্ত্র মজুদ রয়েছে। তো ইলা হিসাবে আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা একমাত্র আল্লাহকে মানতে হবে, আর কাউকে না। আর এটি পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের প্রথম তিনটি আয়াতে বলা হচ্ছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সকল বরকত মহিমা সেই সুমহান মহান রবের, যে রব সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী মানদণ্ড এই ফুরকান নিজেরই বান্দার কাছে নাজিল করেছেন, যেন সারা জাহানে সতর্ককারী রূপে বিদ্যমান থাকে। আল্লাযী লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। আল্লাহ তাআলাই তো সেই মহান যে আল্লাহর জন্য গগনমণ্ডল ও পৃথিবীর আধিপত্য। আল্লাহ তো কাউকে পুত্র রূপে গ্রহণ করেননি, আর নিজ রাজ্যে রাজ্য পরিচালনার ব্যাপারে কাউকে শরিক করেন না। আল্লাহ তো প্রত্যেকটি বস্তু সৃষ্টি করে আকার, আকৃতি ও পরিমাণ সঠিকভাবে স্থির করে দিয়েছেন। ওয়াত্তাখাযু মিন দুনি আলিহাতান লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন ওয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররান ওয়া লা নাফআ ওয়া লা ইয়ামলিকুনা মাউতান ওয়া লা হায়াতান ওয়া লা নুশুরা। তবে মানুষেরা আল্লাহকে বাদ দিয়ে কতগুলো ইলাহ মেনে নিয়েছে, হুকুমদাতা, যারা কিছু সৃষ্টি করে না, বরং সেগুলোকেই তো সৃষ্টি করা হয়েছে। আর নিজেদের লাভ লোকসান কিছুই যে তাদের এখতিয়ারে মোটেই নেই, আর জীবন মরণ এবং পুনরুত্থান এসবের কিছুই যে ওদের আমল দখলে মোটেই নেই। তো মানুষ কাল্পনিক দেবদেবতা মেনে চলেছে, বুজুর্গদের মেনে চলেছে, এমনকি মৃত মোহাম্মদ ইবনে আবদুল্লাহকেও মেনে চলেছে, ইলাহ হিসাবে মেনে নিয়েছে। ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। নিশ্চয় যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করেছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপর ন্যস্ত রয়েছে। তাই তো আল্লাহ তাদেরকে খবর দিবেন যেসব কাজকর্ম তারা করে চলেছে। তো ফিরকাবন্দি হয়ে যদি আপনি কোনো আমল করেন কোনো লাভ নেই।
আবার যারা ধর্ম ব্যবসাকে হালাল বলে চালিয়ে দিচ্ছে এবং চালিয়ে নিচ্ছে, এরা সবাই এদের বাবা দাদা নানা পরনাদাদের পন্থাকে অবলম্বন করে চলেছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো সত্তর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আও লাউ কানা আবাহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আর মানুষকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তাই তোমরা মেনে চলো, তখন তারা বলে বরং আমরা তো আমাদের বাবা দাদা নানা পরনাদের আচার ব্যবহার মেনে চলবো, এমনকি তাদের পূর্বপুরুষরা নির্বোধ হলেও সঠিক পথ না পেলেও। তো দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, সত্য এবং মিথ্যাকে একসাথে মিশানো যাবে না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যকে বাতিলের সাথে মিশ্রিত করো না, কিন্তু জেনে শুনে তোমরা সত্যকে গোপন করে যাচ্ছ। তো আরবদের যে ইতিহাসের মোহাম্মদকে যারা মেনে চলছে, তারা কোরআনের সাথে হাদিসকে সংমিশ্রণ করে চলেছে। তো আপনি আমি কখনো সেটি পারব না। আর যখন আপনি এদের সামনে কোরআনের আয়াত তুলে ধরবেন, তখন কোরআন নিয়ে এরা বিতর্ক করে, মানুষের তৈরি বিধান দিয়ে দ্বন্দ্ব সৃষ্টি করে। চল্লিশ নম্বর সূরা গাফির মুমিন এর চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযীনা কাফারু ফালা ইয়াগরুরকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ। আল্লাহ তাআলার এসব আয়াত নিয়ে আর কেউ ঝগড়া ফাসাদ করে না, একমাত্র আয়াত গোপনকারী কাফের সমাজ ব্যতীত। সুতরাং শহর বন্দরে ওদের আনাগোনা যেন তোমাকে ধোঁকা না দেয়। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি আয়াত দুটি থেকে আমরা দেখতে পাই, এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ এবং এদের নেতা নেত্রী এবং কর্মীরা পৃথিবীতে রক্তপাত ঘটায়। নন মুসলিমরা তো রয়েছে, আর এরা জুলুম নির্যাতনে ভরপুর করে দেয় নিজ নিজ দেশকে। আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, ইরান বলেন, সৌদি আরব বলেন, বাংলাদেশ বলেন, এরা সবাই কি করে চলেছে? আল্লাহ বলছেন, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিই, তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইন ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা প্রতিদানের মাধ্যমে ফিদিয়া নিয়ে থাকো। এটি তো পাঁচ দশকের বাংলাদেশ চলছে। যারা বিএনপি মার্কা মুসলমান তারাও করেছে, আজ হাসিনা মার্কা মুসলমান, আওয়ামী লীগ মার্কা মুসলমান তারাও করে চলেছে। তা আল্লাহ বলছেন, তোমরা কি আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্যে মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে? দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। তো শয়তানের সব মূলনীতিকে প্রতিষ্ঠা করার জন্য ওই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীকে সে বেছে নেয়, আবার রাজতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রকে বেছে নেয়। তো পৃথিবীতে একই উম্মতকে টুকরা টুকরা করে ইবলিশ শয়তান ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীরা রবের বান্দাদেরকে রবের মুসলিম হতে নামিয়ে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, কাদিয়ানি মুসলমান, হেজবুত তাওহিদের মুসলমান, তাবলিগি মুসলমান, দেওবন্দি মুসলমান, বেরেলভি মুসলমান, বিএনপির মুসলমান, আওয়ামী লীগের মুসলমান, এইসব বানিয়ে দিয়েছে। আর বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, সত্যিকার অর্থে আল্লাহ তাআলার তাকওয়া। তোমরা আর কোনো অবস্থায় মরবে না মুসলিমুন নামে ছাড়া। এবার আপনি কোথায় যাবেন? আল্লাহ আমাদের সবাইকে মুসলিমুন হয়ে দুনিয়া থেকে চলে যাওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।